দর্শক, Daily Star পত্রিকা লাইভে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আছে আমি খাদিম মোহাম্মদ। আমরা এই মুহূর্তে আছি ঢাকা 15 আসনের মণিপুর উচ্চ বিদ্যালয় কলেজ কেন্দ্রে এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে ভোট দিয়ে গিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান এবং তিনি কিন্তু ভোট দেওয়ার পর বলেছেন যে তিনি জয়ের ব্যাপারে দৃঢ়ভাবে আশাবাদী এবং গণমাধ্যমের কথা তিনি আলাদা করে উল্লেখ করেছেন যে দেশ গঠনে আগামীতে তিনি গণমাধ্যমের সহায়তা চান। এবং তাকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে বিভিন্ন বিএনপি সহ বিভিন্ন দল থেকে যে অভিযোগগুলো করা হচ্ছে সেই ব্যাপারে, তখন তিনি বলেছেন যে অন্যান্য দল তাদের স্বাধীনতা বজায় রেখে অবশ্যই তারা তাদের অভিযোগ করতে পারেন এবং তিনি কিন্তু তার দলের কথা বলেছেন যে ছোটখাটো যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয় তাহলে সেগুলো তারা নোট করে রাখবেন, কিন্তু বড় ধরনের কোনো কিছু যদি ঘটে যায় তাহলে সেক্ষেত্রে তারাও ছাড় দেবেন না। এবং ঢাকা 15 এই আসনটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে কিন্তু নির্বাচন করছেন জামাত ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান এবং এই আসনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে কিন্তু ধরা হচ্ছে বিএনপির যিনি প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টন। এবং আপনারা কিন্তু জানেন, আমি যদি একটু আপনাদেরকে ব্রিফ বলি যে এই আসনে কিন্তু মোট আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 4, 13, 14 ও 16 নং ওয়ার্ড নিয়ে কিন্তু এই আসনটি গঠিত এবং এখানে কিন্তু রোকেয়া সরণি, 60 ফিট রোড, মণিপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া এবং মিরপুর 10 কিন্তু এই আসনের মধ্যেই পড়েছে। এবং আপনারা জানেন যে এই আসনের মোট কেন্দ্র হচ্ছে 127টি। আমরা যদি ভোটারের দিক থেকে দেখি, এই আসনের মোট ভোটার 3,51,718 জন ভোটার, যার মধ্যে পুরুষ আছেন 1,79,616 জন, নারী আছেন 1,72,098 জন এবং 4 জন কিন্তু হিজড়া ভোটার আছে। এবং এই যে এবারকার মোট ভোটার, সেটা কিন্তু গত নির্বাচনের তুলনায় 7,211 জন ভোটার বেশি। এবং আমরা কিন্তু সকাল থেকে এখানে দেখতে পাচ্ছি যে এই আসনটি যেহেতু গুরুত্বপূর্ণ একটি আসন এবং সাধারণ মানুষ জানেন যে জামাত আমির এখানে ভোট দিতে আসবেন, তাই কিন্তু সকাল থেকে কিন্তু আমরা কেন্দ্রে ভিড় দেখতে পাই। সকাল 7:30 থেকে আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণ শুরু হয়, 7টা থেকে কিন্তু ভিড় বাড়তে শুরু করে এবং বাইরে আমরা দেখতে পাই মানুষ অধীর আগ্রহ অপেক্ষা ছিলেন যে তারা ভোট দিবেন। আমরা তাদের সাথে কথা বলেছি, নানা পেশার মানুষ, নানা শ্রেণীর মানুষ, নানা বয়সী মানুষ কিন্তু এখানে ছিলেন। তারা কিন্তু তাদের আগ্রহের কথা আমাদের বলছিলেন, তারা জানাচ্ছিলেন যে তারা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন। আপনারা জানেন যে 2024 সালের 5 অগাস্ট কিন্তু একটি ছাত্র জনতার একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন হয়, শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। তারপর কিন্তু 8 অগাস্ট কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আমরা কিন্তু দেখেছি যে নির্বাচন কেন্দ্রিক একটি দাবি ছিল এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও বারবার বলা হচ্ছিল যে তাদের মূল আকাঙ্ক্ষা কিন্তু একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। সেই প্রতিশ্রুতি তারা বরাবরই দিয়েছিলেন এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আজকে 12 ফেব্রুয়ারি সেই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যদি দেখেন এখনো কিন্তু ভোটারদের আনাগোনা আছে, ভোটাররা কিন্তু আসছেন এবং নানা বয়সী মানুষজন কিন্তু আসছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে একজন দেখতে পাচ্ছেন আগ্রহ নিয়ে ভোট দিচ্ছেন এবং যে কথা বলছিলাম আপনাদের, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি।
গড়ে তোলা হবে, যেখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না, কোনো ধরনের দুর্নীতি থাকবে না, তরুণদের নিয়ে সেই বাংলাদেশ এগিয়ে যাবে। আপনাদের ঠিক আছে, যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নেয়, তারপর থেকে কিন্তু বিভিন্ন দলের পক্ষ থেকে নির্বাচন কেন্দ্রিক একটি দাবি ছিল, নির্বাচন আয়োজনের দাবি ছিল। কিছু কিছু দল হয়তো বলেছিল যে একটু সময় নিয়ে কিছু সংস্কার করে নির্বাচনে যাতে যায় অন্তর্বর্তী সরকার। এবং আজকে কিন্তু সে মাহেন্দ্র ক্ষণ, যখন কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং একই সঙ্গে কিন্তু আজকে গণভোট অনুষ্ঠিত হচ্ছে, মানে যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য কিন্তু এই গণভোটের আয়োজন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু বারবারই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবেন এবং আমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো ধরনের বড় ধরনের কোনো বিতর্কের খবর পাইনি। এবং আমরা আজকে কিন্তু তরুণ কিছু ভোটারদের সঙ্গে কথা বললাম, যারা প্রথমবারের মতো ভোট দিচ্ছেন, তারা কিন্তু ব্যাপক আগ্রহ দেখা গেছে তাদের মধ্যে। তারা কিন্তু বলছেন যে তারা স্বপ্ন দেখেন যে বাংলাদেশটাকে নতুন করে গড়ে তোলা হবে, যেখানে কোনো ধরনের দুর্নীতি থাকবে না, কোনো ধরনের বৈষম্য থাকবে না, প্রত্যেকে প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী এই দেশে ট্রিট করা হবে তাদেরকে, সকল নাগরিক সুবিধা তারা পাবেন, এরকম একটা নতুন বাংলাদেশের স্বপ্ন কিন্তু তারা দেখেন। এবং আপনারা কিন্তু জানেন যে আজকে সকাল 7:30 ভোট গ্রহণ শুরু হয়েছে, যা বিকেল 4:30 পর্যন্ত চলবে এবং তারপরেই ভোট গণনা শুরু হবে এবং ভোট গণনা শেষে কিন্তু আমরা জানতে পারবো সে অধীর যে অপেক্ষা, অধীর আগ্রহের যে অপেক্ষা, তার অবসান ঘটবে। আমরা জানতে পারবো কে বিজয়ী হচ্ছেন, কে কে জয়ী হচ্ছেন, কারা কত আসনে নির্বাচিত হলেন। এবং এবার কিন্তু 299টি আসনে, সারা দেশের 299টি আসনে ভোট গ্রহণ হচ্ছে। একটি আসনে শুধু ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে, কারণ সে আসনের প্রার্থী মারা গেছেন, সেটা পরে অনুষ্ঠিত হবে। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। আমরা যখনই আপনাদেরকে যা আপডেট পাই, আপনারা ডেইলি স্টার লাইভের সঙ্গে থাকবেন, আমরা কিন্তু আপনাদেরকে সর্বশেষ আপডেট দিয়ে জানাবো, যা তথ্য পাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনাদের জানাবো। ধন্যবাদ।